Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের ইংলিশের ফার্স্ট সামেটিভের সিলেবাসটা আগে দেখে নেব। ফার্স্ট সামেটিভে তোমাদের রয়েছে Revision Lesson, এটা তো থাকবেই। আর লেসনের মধ্যে রয়েছে the book of nature first lesson, তারপর the riddle, we are seven থার্ডে, fourth হচ্ছে the beauty and the beast. এই চারটে তোমাদের কিন্তু ফার্স্ট সামেটিভের সিলেবাস। এই চারটে আগে আমরা ভালোভাবে বুঝে নেবো, তার কোশ্চেন আনসারগুলোও দেখে নেবো। তারপর তোমাদের ফার্স্ট সামেটিভ শুরুর অনেক আগেই দেখবে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা বেরাবে, তখন যে সলভিং ক্লাসগুলো আমরা দেবো সেগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য, সেগুলোও তোমরা নোট ডাউন করে রাখবে। আর আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। প্রথমে দেখো বলেছে activity ওয়ানে tick the correct answer from the given option. I am is Nilofar. দেখো নীলোফার একজনকে বোঝাচ্ছে, তাহলে এটার আনসার হবে I am Nilofar. I am a girl, তাহলে I am a girl, আয়ের পরে আমি হয়। I study in class 7, there is are 40 students, তাহলে কি হবে? There are 40 students in our class. Some are boys and others are girls. কি হবে আনসারটা? Some are boys and others are girls. Seema, Shamim and Rohini are my friends. Rohini যেহেতু একটা সিঙ্গুলার বোঝাচ্ছে, থার্ড পার্সন সিঙ্গুলারের পরে সবসময় ইজ হয়, তাই Rohini is the best student in our class. She is very fond of me. Okay, activity 1 complete হলো। activity 2 এ চলে আসি। দেখো অ্যান্ড আর বাট দিয়ে অ্যাড করতে হবে। ফার্স্টটা করে দিয়েছে in India summer is a hot, in India winter is cold. তাহলে in India summer is hot but winter is cold. A mouse is a small animal, an elephant is a large animal. লিখবে আনসারটা লিখবে যে a mouse is a small animal but, এখানে একটা বাট অ্যাড করে দেবে, আমি ছোট্ট করে লিখে দিলাম, but an elephant is a large animal. Okay, এইভাবেই খাতায় কিন্তু নোট ডাউন করবে। I have a pen, I have a pencil. লিখবে I have a pen, full stop তুলে দেবে, ওটা তুলে দিয়ে লিখবে অ্যান্ড, অ্যান্ড, অ্যান্ড আইটা তখন আর হবে না, and have a and a pencil.
ডি দেখে নিই, the sun rises in the east, the sun sets in the west. The sun rises in the east লিখবে, ফুল স্টপ উঠিয়ে দিয়ে বাট লিখবে, এখানে লিখে দিলাম but sets in the west. একই সাবজেক্ট বারবার দেওয়া দরকার নেই। My father is tall, he is lean. My father is tall, তারপর লিখবে ফুল স্টপ উঠিয়ে দিয়ে অ্যান্ড লিন। এটুকু মানে লিঙ্কারগুলো দেওয়ার পর যেগুলো আমি দাগ দিচ্ছি, আন্ডারলাইন করছি, সেগুলোই লিখবে। Bees are small, wasps are big. তাহলে bees are small but wasps are big. In a cricket match we need a bat, we also need a ball. And full stop উঠিয়ে গিয়ে and also need a ball. আমি আর একবার বলে দিচ্ছি। A mouse is a small animal but an elephant is a large animal. I have a pen and a pencil. Have এর পরে তখন আর লিখবে না, হ্যাভটা আর লিখবে না, একবার লিখেছো। The sun rises in the east but sets in the west. My father is tall and lean. Bees are small but wasps are big. In a cricket match we need a bat and also need a ball. এবার দেখো activity থ্রিতে মানে অডগুলোকে আইডেন্টিফাই করতে হবে। Teacher, student, chalk, tall, duster. যেমন টলটা টিচার, স্টুডেন্ট, চক আমরা ক্লাসরুমের মধ্যে প্রত্যেককেই দেখতে পাই। আর তার টল এখানে হবে টলটা হচ্ছে odd. Next football, goal, beautiful, field, player. দেখো ফুটবল, গোল, ফিল্ড, প্লেয়ার প্রত্যেকটাই থাকে, তাহলে এখানে বিউটিফুলটা হচ্ছে বেমানান। Books, nice, pen, paper, table এগুলো থাকে, নাইসটা হচ্ছে বেমানান বা odd. Red apple, guava, banana, watermelon প্রত্যেকটাই ফ্রুটস, রেডটা হচ্ছে colour. Rice, wheat, barley, cereals, golden, এটা হবে golden. Spinach, cabbage, tasty, cauliflower, onion প্রত্যেকটা ভেজিটেবলস, তাহলে এখানে হবে টেস্টি। activity 4-এ চলে আসি। বলছে fill in the blanks by choosing the correct form of verb from the given alternatives. দেখো ভার্ব রয়েছে, তাহলে my English text book has কী হবে? Has 138 pages. Our class কী হবে? হ্যাজ, এটাও কিন্তু হ্যাজ হবে, has 30 student. My school has a big playground. We have, we এর পরে হ্যাজ হয় না, we have.
We have beautiful garden. All my friends, friends রয়েছে, all my friends have some interest in sports. Next কি বলছে যে describe your friend using suitable adjective, describe your house, এটা নিজেরা করে নেবে। activity 5-এ চলে আসি। Fill in the blanks with suitable articles and preposition. Article আমরা জানি তিনটে রয়েছে, এ অ্যান্ড the. Preposition অনেকগুলো রয়েছে, তার মধ্যে আর্টিকেল আর প্রিপোজিশন দিয়ে এটা তোমাদের ফিল করতে হবে। ফার্স্ট রয়েছে দেখো, Ishwarchandra Vidyasagar lived, Ishwarchandra Vidyasagar lived in, সালের আগে সবসময় ইন হয়, তারিখের আগে অন হয়। In the 19th century India when very few people went, very few people went to school, he founded, কি লিখবে, he founded a school in Calcutta. বড় শহর হলে ইন হয় আর ছোট গ্রাম হলে অ্যাট হয়। Calcutta, which was later known as Vidyasagar College. He wrote, তিনি লিখেছিলেন Bengali primer which is used even today. We are proud, প্রাউডের পরে সবসময় অফই হয়, of Vidyasagar for his great work, great work কী হবে, in the field of education. Okay, activity 6-এ চলে আসি। The sun rises in the east. When do we go to school? 2 and 2, দুই আর দুই মিলে, দুই দুই মিলে এটা হচ্ছে মেক্স হবে, makes 4। The great scholar Bopdev writes, wrote Mugdhabodh, তাহলে হবে আনসারটা wrote. Next, Robert Bruce fights fought hard to regain his kingdom, হবে ফট। activity 7-এ দেখো অপোজিট ওয়ার্ড দিয়েছে। গুড তোমরা জানো এটা হবে ব্যাড, ফ্যাট, থিন, এখানেই লিখে দিচ্ছি। ওকে, ওয়াইজ, পরপর পরপর লিখবে, মানে ওয়াইজ এটা হবে ফুলিশ। নেক্সট হচ্ছে ডাল, এটা হবে ক্লেভার। নেক্সট ওল্ড, এটা হবে ওল্ডটা হবে new. Warm, cold, kind, cruel, happy, unhappy, tall, short.
activity 8-এ দেখো হেল্প বক্স দেওয়া রয়েছে। দেখো লেস দিয়ে এগুলো জয়েন করতে হবে। রীতা প্রথমে একটা করা আছে, water is a colourless liquid, Rita was restless, লিখবে restless during a natural calamity. A snake is harmless if not disturbed. The king became powerless after his brother betrayed him. A sentence is meaningless without a verb. Meaningless without a verb. Next কি বলছে যে suppose last Sunday a visitor came to your house, tell your friend what each of your family members was doing at that time. বলছে গত রবিবার একজন এসেছিলেন তোমাদের বাড়িতে এবং সেই সময় তোমার বাড়ির সদস্যরা কে কী করছিল এটা লিখতে বলছে, এটা নিজেরাই করে নেবে। activity 9-এ দেখো, your friend has written the passage but there are mistakes in every line, underline the mistakes and correct them, one is done for you. মানে এটা কারেক্ট এরার রয়েছে, এটাকে তোমাকে এরারটাকে কারেকশন করতে হবে। এর আনসারটা আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পজ করে লিখে নেবে। বলছে activity 10-এ, what do we call the people who live in the following countries. মানে এক কান্ট্রির নেম দিয়েছে এবং সেই কান্ট্রির লোকেদের কি বলা হয়, তাদের ন্যাশনালিটি কি, সেটাই লিখতে হবে। ইন্ডিয়া, ইন্ডিয়ান, ইরান, এটা হবে ইরানিয়ান, ইরানিয়ান, ইটালি, ইটালিয়ান, প্রত্যেকটাই নোট ডাউন করে নাও। Russia, Russian, Canada, Canadian, America, American, next China, Chinese, Nepal, এটা হবে Nepali, Japan, Japanese, Pakistan, Pakistani, Pakistani, England, English.
Make sentence with the following adverbs. Adverbs দিয়ে মেক সেন্টেন্স করতে হবে। Slowly, fast, now, often, sometimes. এটা আমি লিখে দিচ্ছি, দেখে নাও। দেখো আমি লিখে দিয়েছি slowly, the truth will be revealed slowly. Fast, the boy learns everything very fast. Now they, now tell me what happen. Often, he often visits the place. Sometimes, sometimes we have to tell lies. Activity দেখো, let's talk. Suppose your friend was absent at the annual sports meet. Tell your friend about your experience. They are using the adverb given in activity 11. এটা আমি মানে স্ক্রিনে দিয়ে দেবো, লিখে নেবে। activity 12-এ write the past form of the following. Put, পুটের past form পুটই হয়। মিট, এটা হবে মেট। জাম্প, এটা হবে জাম্পড। নেক্সট কি বলছে? স্লিপ, স্লেপ্ট, এটা হবে স্লেপ্ট। তারপরটা কি আছে? ক্রাই, ক্রাইড। নেক্সট রয়েছে নীল, এটা হচ্ছে knelt. Activity 13, fill in the blanks by choosing the correct form of verbs from the given alternatives. They are going was, এটা হবে they are going to school. He lives, lived within his means, তাহলে he lives. She and her friends, দেখো yesterday আছে, তাহলে went to the picnic yesterday. Rahim and I eat, ate, were eating when the bell rang, তাহলে এটা হবে were eating. The striker scored a goal in the football match yesterday. Yesterday রয়েছে, তাহলে হবে পাস্টে হয়ে গেছে, মানে এটা হবে স্কোরড। activity 14-এ দেখো, classify the following nouns in the chart given below, মানে কোনটা কি নাউন এই ওয়ার্ডগুলো দেখে এখানে বসাতে হবে। দেখে নাও, কমন নাউনের মধ্যে cow, girl, dog, ring, table, bench, teacher, football, television. এটা টিভি লিখে রেখেছি, এই দেখো টেলিভিশন স্পেলিংটা দেখে নেবে। Proper noun Vidyasagar, Robert Bruce আর রবীন্দ্রনাথ। ম্যাটেরিয়াল নাউন মানে কি দিয়ে জিনিসটা তৈরি, আর সেটা হবে, এটা হচ্ছে চক। অ্যাবস্ট্রাক্ট মানে যেটা তুমি ফিল করতে পারবে কিন্তু টাচ করতে পারবে না, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই যে অনেস্টি, ফ্রেন্ডশিপ, ট্রুথফুলনেস, আর এটা হচ্ছে এনমিটি। কালেকটিভ নাউন এক গোছা বোঝাবে, ফ্লিট বা এক ঝাঁক বোঝাবে, ফ্লিট, হার্ড, ক্লাস। activity 15-এ study the family tree of your friend Sabina carefully.
Then write a story paragraph about her family in about 60 words. এটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, সেখান থেকে নিজের ফ্যামিলির মানে এটা নিজেরাই কিন্তু লিখে নেবে, মানে এই রিলেটেডই লিখতে হবে। activity 16-এ write a story, short story in about 60 word using the following hint. এটা একটা স্টোরি আছে, দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। নেক্সট ক্লাসে আমরা লেসন 1টা দেখব। আজকে ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলির ক্লাস শুরু করে দেবো। স্যারও তোমাদের সায়েন্স গ্রুপটা, সায়েন্স, ম্যাথ এগুলোও কিন্তু স্যার প্রোভাইড করবেন। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আগেই বললাম অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ওকে, আর তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.